শত শত মা বাপ, হাজারো মা বাপ আছেন যাদের সাথে আমাদের বিভিন্ন সময় কথা হয়েছে, দেখা হয়েছে, যারা চোখের পানি ফেলে তাদের আদরের সন্তান অমানুষ হওয়ার বিস্তারিত বিবরণ এবং ফিরিস্তি আমাদেরকে শুনিয়েছেন। আমি আজও পর্যন্ত একজন মা বাপ এরকম পাই নাই যে মা বাপ এসে বলেছে, ভাই ছেলেটাকে মাদ্রাসায় দিছি, হাফেজ বানাইছি, আলেম বানাইছি, এই ছেলেটা আমার এখন এত বেয়াদবি করে, আমাকে ভাত দেয় না, কাপড় দেয় না, আমার সাথে বেয়াদবি করে, আমার দিকে তেড়ে আসে, তার দ্বারা আমি অনেক কষ্ট পাই, সে মাদক আসক্ত হয়ে গেছে, সে সন্ত্রাসী পথে চলে গেছে, সে খারাপ হয়ে গেছে, সে রাষ্ট্রবিরোধী কাজ করে, সে অমুক করে, সে তমুক করে, এরকম কোনো কথা বলছেন এমন কোনো মা বাপ আমি পাই নাই। আপনারা পাইছেন কোনোদিন? তাহলে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলো মানুষের মতো মানুষ তৈরি করে। আপনার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটা দরকার আছে। তারা মানুষের সেবা করার উদ্দেশ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার হলে তাদের সেই শিক্ষাটার মাধ্যমেও তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে, সেই সুযোগ আছে। কিন্তু যেটা শিখতে গেছে সেটা শিখতে গিয়ে যদি সেখান থেকে খারাপ কিছু নিয়ে সন্তান আসে, তাহলে মা বাবার চোখের পানির আর শেষ থাকে না, দুঃখের আর কোনো শেষ থাকে না। এজন্য আপনার সন্তান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আলেম হোক, যাই হোক, সে কমপক্ষে যেন তার আল্লাহকে চিনে। যে তার আল্লাহকে চিনে, যে তার মাবুদকে চিনে, যে তার সৃষ্টিকর্তাকে চিনে, সে কখনো মা বাবার নাফরমানি করতে পারে। কারণ আল্লাহ কোরআনে কারিমে তার ইবাদত করার নির্দেশ করার পাশাপাশি মা বাবার প্রতি সদাচরণ করার নির্দেশ করেছেন। আল্লাহ শুধু তার ইবাদতের কথা বলে থেমে যান নাই, আল্লাহ তাআলা তার ইবাদত, আল্লাহর ইবাদত করার কথা বলে সাথে সাথে বলেছেন, অন্য আর কারোর কথা না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি সদাচরণ করতে হবে। এই জন্য যে আল্লাহকে চিনছে, যে আল্লাহর নির্দেশের গুরুত্ব বুঝে, যে আল্লাহর গোলামি করে, তার দ্বারা কখনো মা বাবাকে কষ্ট দেয়া, মা বাবার সাথে বেয়াদবি করা, এটা কল্পনাও করা যেতে পারে না। অতএব আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। আমাদের সন্তানের দ্বীন ঈমান নষ্ট হয় এমন কোন কারিকুলাম, এমন কোন কথা আমাদের পাঠ্যপুস্তকে থাকুক, সেটা আমরা কেউ চাই? এদেশের কোনো মানুষ চায় না। এদেশের মানুষ মুসলিম বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, এদেশের সকল ধর্মের মানুষ ধর্ম প্রাণ, যার যার ধর্মকে খুব সিরিয়াসলি তারা মেনটেন করেন। পশ্চিমা দুনিয়ার আবর্জনা বা পৃথিবীর বিভিন্ন দেশের আজে বাজে খিস্তি খেউর জিনিসগুলোকে এই দেশে পাঠ্যপুস্তকের ভিতরে ঢুকাইয়া আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর ওয়াস্তে। যারা সংশ্লিষ্ট আছেন আপনাদের কাছে করজোর করে বলি, এদেশের কৃষ্টি, এদেশের কালচার, এদেশের সংস্কৃতি, এদেশের মানুষের চিন্তা ভাবনা, এটাকে শ্রদ্ধা করতে শিখুন। এদেশের কোনো মানুষ চায় না তার সন্তান শিক্ষিত হতে গিয়ে, জেনারেল শিক্ষা নিতে গিয়ে সন্তান নাস্তিক হোক, আধা নাস্তিক হোক, সমকামী হোক, ট্রান্সজেন্ডার হোক, এটা কোনোদিন কোনো মা বাবা চায় না। অতএব জনগণের ইচ্ছার বিরুদ্ধে, চাহিদার বিরুদ্ধে কোনো কিছু যদি চাপিয়ে দেয়া হয়, সন্তানদেরকে নষ্ট করার জন্য যদি কোনো চক্রান্ত করা হয়, পেছনে কলকাঠি যারাই নাড়ুক না কেন, এদেশে মানুষ নিজেদের ইমান নষ্ট হতে দেবে না ইনশাআল্লাহ। আমি আশা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা বিচক্ষণতার পরিচয় দিবেন, পাবলিকের পালস বোঝার চেষ্টা করবেন, মানুষ যাতে করে স্কুলে তাদের সন্তানদের ভর্তি করাতে গিয়ে ইমান নিয়ে চিন্তা করতে না হয়। আমরা মালয়েশিয়ার একটা ছবি দেখেছি কয়দিন আগে, আপনারা অনেকে দেখেছেন। মালয়েশিয়ার একজন পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, শিক্ষামন্ত্রী, আমি যদি ভুল না দেখে থাকি, শিক্ষামন্ত্রী অথবা এ জাতীয় গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তার ছোট মেয়ে কোরআনে কারিমের হিফজ শেষ করেছে মসজিদে। মালয়েশিয়া আমি গিয়েছি একাধিকবার, এবং সেখানে মসজিদগুলোতে সুন্দর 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 কোরআনে কারিমের হিফজের হালাকা হয়, ছোট ছোট আসর হয়, এখানে বাচ্চাদের হেফজও করানো হয়, মসজিদ ভিত্তিক হিফজ। আমাদের দেশে তো শুধু হেফজুখানা মাদ্রাসাতে হেফজু হয়, মসজিদেও সেখানে হেফজু হয়। মিডিল ইস্টের সব দেশগুলোতেই কম বেশি মসজিদেই হেফজুখানা হয়। আমাদের দেশে মসজিদে তেমন কোনো আয়োজন নেই, শুধু এই মক্তব হালকা একটু থাকে। তো সেখানে আমি দেখেছি ছবিতে, আপনারাও দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছবিটা প্রচারিত হয়েছে, যে একজন মন্ত্রী তার ছোট মেয়ে পড়াশোনা করছে হিফজু, এবং হিফজুর শেষ সবক তার হচ্ছে ওই দিন। তো বাবা হাজির হয়েছেন, বাবা মন্ত্রী হাজির হয়েছেন, মা হাজির হয়েছেন, এবং উস্তাদের কাছে, শিক্ষকের কাছে কোরআনে কারীমের হিফজের শেষ সবকটা শোনাচ্ছে। বাবা পাশে থেকে সে দৃশ্য অবলোকন করছেন, মা একটু দূরে বসা আছে, তিনি সেখান থেকে এটি দেখছেন। সেখানকার এটা ট্র্যাডিশন যে শেষ সবক হওয়ার সময় বাবা মা উপস্থিত থাকে, তারা দেখে। তো একটা দেশের গুরুত্বপূর্ণ মন্ত্রীর বাচ্চা হেফজখানায় পড়লে সে দেশের অর্থনীতি কি গোল্লায় চলে গেছে? কি বলেন? মালয়েশিয়া গরিব হয়ে সব মানুষ এদেশে কাজ করতে আসছে?
তো তারা যদি ইসলামকে তাদের মধ্যে ধারণ করে, তাদের সংসদ ভবনের কাছেই বিশাল বড় মসজিদ, সংসদ সদস্যরা যাতে নামাজ পড়তে পারে বিশাল বড় মসজিদ, আশেপাশে আরো কয়েকটা বিশাল বড় বড় মসজিদ, এবং সেখানকার সমাজের খাঁজে ভাঁজে রন্ধ্রে রন্ধ্রে তারা ইসলামকে ধারণ করে। সে দেশের প্রেসিডেন্ট যখন পশ্চিমা দুনিয়াতে যায়, আমেরিকাতে যায়, তখন সেখানে গিয়ে জুমার নামাজে ইমামতি করে তাদের প্রেসিডেন্ট, এবং তাদের গুরুত্বপূর্ণ পদে থাকা মানুষগুলো ইসলামকে এরকম ভালোবাসে, শ্রদ্ধা করে। তাদের সমাজে সর্বস্তরে শিক্ষায় এবং অন্যান্য ক্ষেত্রে তারা কোরআনের শিক্ষাকে খুব গুরুত্বের সাথে রেখেছে। এই কারণে কি মালয়েশিয়া পিছিয়ে গেছে? কি বলেন, পিছিয়ে গেছে নাকি আমাদের চাইতে আগায় আছে? আমরা সেখানে কাজ করতে যাই না, তারা কাজ করতে আসে। তো কোরআনের শিক্ষা পৃথিবীতে মানুষকে কখনো পিছিয়ে রাখে না, বরং আরো এগিয়ে দেয়। আমাদের দেশে এক শ্রেণীর সুশীল আছে, এরা সংখ্যায় এত কম যে এই সুশীলরা কেউ এদেশের কোনো ইউনিয়ন পরিষদের মেম্বারিতে দাঁড়াইলেও এরা জিতবে কিনা আমার সন্দেহ। অর্থাৎ এদেশের একটা ইউনিয়ন পরিষদের একটা ওয়ার্ডের, সামান্য একটা ওয়ার্ডের অল্প সংখ্যক মানুষ পর্যন্ত এদেরকে সাপোর্ট করে না, কিন্তু এরাই আমাদের শিক্ষানীতি নিয়ন্ত্রণ করে, এরাই আমাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করে। সরকারে যারা যখন ক্ষমতায় আছে আসে, তাদের মাথার উপরে সাওয়ার হয়ে, তাদের মাথার উপরে ভর করে কাঁঠাল ভেঙে এরা খায়, এবং এরা আমাদের নীতি নির্ধারকদের মাথা নষ্ট করে। তাদের হাবভাব এরকম যে ইসলাম ধুয়ে মুছে যদি বাদ দেওয়া যায় তাহলে দেশ শূন্য হয়ে যাবে। দেশ স্বাধীন হয়েছে আজকে দুই চার দশ বিশ বছর হয় নাই তো, অর্ধ শতাব্দী হতে যাচ্ছে না, হয়ে গেছে, হয়ে গেছে, অর্ধ শতাব্দী পার হয়ে গেছে, কদিন আগে উদযাপন হলো, অর্ধ শতাব্দী পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা মালয়েশিয়ার মতো একটা দেশের সমপর্যায়ে যাওয়ার কথা চিন্তাও করতে পারলাম না। এত বছর তারা ইসলাম টেনে টেনে ধরে রেখে যে ইসলাম রাখা যাবে না, ধর্ম রাখা যাবে না, ধর্ম সব জায়গা থেকে বাদ দাও, বাদ দাও, বাদ দাও। কদিন আগে একটা বিশ্ববিদ্যালয়ের নামে লোগোতে কোরআনের আয়াত ছিল, ওইটাও বাদ দিছে। যে খুঁজে খুঁজে কোথায় আয়াত আছে, কোথায় ইসলাম আছে, সব ধুয়া পরিষ্কার করে ফেলাও, তাহলে দেশ নাকি শূন্য হয়ে যাবে। ভাইরা আমার, তো মালয়েশিয়ানরা যদি ইসলামকে ধারণ করে উন্নত হতে পারে, এবং আমেরিকানরা তাদের ডলারে যদি তারা গডের প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, এই কথা লিখতে পারে, তাহলে আমাদের সংবিধানে, আমাদের গঠন, আমাদের আপনার বই পুস্তকে, আমাদের পাঠ্য আপনার পুস্তকে, আমাদের শিক্ষা কারিকুলামে, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লোগোতে ইসলামের নাম থাকলে এত ভয় কেন? এই সামান্য কিছু মুনাফিক যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, মুসলমান সমাজে মিশে, এরা অমুসলিমদের দালাল এবং সেখান থেকে টাকা পয়সা খেয়ে এদের ম্যাক্সিমামের দেখবেন ছেলে মেয়েরাও এদেশে থাকে না, এরা সব ছেলে মেয়ে বিদেশে পাঠায় দেয়। বাহিরের থেকে আবর্জনা আমদানি করার বিনিময়ে এরা মোটা অঙ্কের টাকা হাতায়, বিভিন্ন ফান্ড তহবিল নেয়, নিয়ে বিষ এদেশের সমাজে বিষায় দেয়, কারণ ধ্বংস হবে আমাদের সন্তান, ওদের সন্তান তো ওরা সরাই ফেলবে এখান থেকে। ভাইরা আমার, এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শিক্ষার নামে আপনার বাচ্চা কি পড়তেছে, এমনকি মাদ্রাসায়ও যদি পড়ে, আপনি অভিভাবক হিসাবে প্রতিনিয়ত খবর নেবেন, খেয়াল করবেন কি পড়তেছে বাচ্চা, কি করতেছে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে সে কোনোভাবে মিসগাইডেড হচ্ছে কিনা, ভুল পথে তাকে পরিচালিত করা হচ্ছে কিনা, খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। তাহলে আমরা সবাই যদি চাই আমাদের সন্তানরা আল্লাহমুখী হোক, তারা দিনদার হোক, তারা মুত্তাকি হোক, তারা পরহেজগার হোক, তাহলে সন্তানদেরকে ছোটবেলা থেকে দিনের শিক্ষা দিবেন। আপনার ছেলে স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, যেখানে পড়ুক না কেন, সে পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সে ভালো মানুষ হবে, তার মুখে খারাপ ব্যবহার থাকবে না, এগুলো আপনি শেখাতে হবে তাকে। শেখাতে হলে তো নিজে করতে হবে আগে, এবং পাশাপাশি তাকে শেখাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবার সন্তানকে চক্ষু শীতলকারী সন্তান হওয়ার তৌফিক দান করুন। এই মাদ্রাসার সাথে যারা জড়িত আছেন, আল্লাহ তাআলা তাদের সবার রুটিতে, রুজিতে, ইমানে, আমলে বরকত দান করুন। এবং আরও যত মাদ্রাসা সারা দেশে আছে, আল্লাহ তাআলা সব মাদ্রাসাগুলোকে হেফাজত করুন। এই মাদ্রাসাগুলো এগুলো এদেশে ভালো মানুষ তৈরি করার কাজ করে। ভালো মানুষ আমাদের অনেক বেশি দরকার। এই দেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার বলেন, বিভিন্ন প্রশাসনিক দায়িত্বগুলো পালন করার মতো লোকের কথা বলেন, সব ক্ষেত্রেই কম বেশি শূন্যতা আছে, অভাব আছে। সবচেয়ে বেশি অভাব হলো এদেশে ভালো মানুষের। কোনো সন্দেহ আছে? ভালো মানুষের অভাব সবচাইতে বেশি। আমরা আমাদের সমাজে যত রকমের অনাচার দেখি, বিশেষ বিশেষ করে আমাদের দেশটা যতটুকু পিছিয়ে আছে, মানে যতটা আমরা আরো এগুতে পারতাম কিন্তু এগুতে পারি নাই, এটার পিছনে মূল কারণ কি? অন্যতম বড় কারণ হলো দুর্নীতি, অনিয়ম। কোনো সন্দেহ আছে? এই দুর্নীতি, অনিয়ম এগুলা কখন হয়? যখন মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকে না। এই জন্য মাদ্রাসাগুলো ভালো মানুষ তৈরি করে।
মাদ্রাসার ছাত্রদের শরীরের রক্ত এদেশের সবচাইতে পিওর রক্ত, কোনো মাদক নাই, কোনো ড্রাগ নাই, কোনো ভেজাল নাই, কোনো ঝামেলা নাই। এই মানুষগুলো তৈরি করে মাদ্রাসাগুলো। অতএব এই দিনই মাদ্রাসাগুলোকে আমরা যে যেখানে পাবো পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে সাহায্য করব। শুধু অর্থ না, পরামর্শ দিয়ে, সুপরামর্শ দিবেন। তাদের আঙিনা পরিষ্কার থাকবে, তাদের আবাসন ব্যবস্থা খুব স্মার্ট থাকবে, সেখানে সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে, বাচ্চাদের সার্বিক নিরাপত্তা যেন ঠিক থাকে সেটা খেয়াল রাখতে হবে, তাদেরকে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী আলেম হিসাবে গড়ে তুলতে হবে। এগুলোর জন্য পরামর্শ দিবেন, বুদ্ধি দিবেন। অনেকে আছে মাদ্রাসা হলে আর কিছু পারে না, একটু খোঁচা মারা দিয়ে আসে, আছে না নাই? একটা বদনাম উঠাই দেওয়া, একটু খোঁচাখুচি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে দুই শ্রেণী মানুষ আছে। কিছু মানুষ হলো মাফাতিহ লিল খায়র মাগালিক লিশার, ভালো কাজের চাবি আর মন্দ কাজের তালা। অর্থাৎ যেখানে যায় একটা ভালো কাজ শুরু করে, সে একটা ভালো কাজ দেখছে ওখানে সে নিজেও সামিল হয়, যদ্দূর পারে করে। আর মন্দ কাজ, খারাপ কাজ দেখছে এটা বন্ধ করে। আর কিছু লোক আছে এর উল্টা, মন্দ কাজের চাবি আর ভালো কাজের তালা। সে যায় একটা খারাপ কাজ শুরু করে দেয়, একটা ড্যান্স পার্টির আয়োজন করে, আছে না নাই?